আগামী নির্বাচনে জামায়াত ইসলামী ভোট কারচুপি করতে পারে, এই অভিযোগটা বেশ কিছুদিন থেকে ঘুরপাক করতেছে এবং আমিও ব্যক্তিগতভাবে এর সঙ্গে একমত পোষণ করতেছি। অবশ্যই এর পেছনে বেশ কিছু কারণ আছে। আপনারা দেখবেন যে কিছুদিন আগে যখন শাহজাহান চৌধুরী বক্তব্যটা দিল, এর পরবর্তীতে এই বিষয়টা কিন্তু খুব স্পষ্ট হয়ে গেল। শাহজাহান চৌধুরী মূলত তার এটা ব্যক্তিগত স্ট্যান্ড ছিল না, এটা অবশ্যই তার দলীয় স্ট্যান্ড ছিল এবং তার দলের অভ্যন্তরীণ যে বিষয়গুলো, তার দলের অভ্যন্তরীণ যে ভাবনাগুলো, সেগুলো তিনি প্রকাশ করে ফেলছে। হয়তোবা মুখ ফসকে বের হয়ে গেছে, but this is the reality যে জামায়াত ইসলামী এগুলোই চাচ্ছে। জামায়াত ইসলামী প্রশাসনের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করতেছে, তাদের নিজেদের কবজায় আনার চেষ্টা করতেছে। জামায়াত ইসলামের আরও বেশ কিছু নেতাকর্মী কি বলছে যে আল্লাহ তাআলা উঠে পড়ে লাগছে জামায়াত ইসলামীকে ক্ষমতায় দেওয়ার জন্য, ঠিক আছে? তো এইরকম বেশ কিছু কথাবার্তা জামায়াতের নেতাকর্মীরা বলতেছে। শাহজাহান চৌধুরী অবশ্যই এর পরবর্তী সময় তিনি বলছে যে তার নাকি খণ্ডিত বক্তব্য প্রকাশ করা হয়েছে। মানে কি লেভেলের বাটপারি আপনি একটু চিন্তা করে দেখেন। আমরা পুরো বক্তব্য স্পষ্টভাবে দেখে পরবর্তীতে সেটা এগেনস্ট আমরা প্রতিবাদ করলাম, কিন্তু তিনি এখন বলতেছে যে তার খণ্ডিত বক্তব্য প্রকাশ করা হয়েছে, তার খণ্ডিত বক্তব্য ভাইরাল করা হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বা তার বিরুদ্ধে প্রপাগান্ডা ছাড়ার জন্য। এখন এই শাহজাহান চৌধুরীর যে বক্তব্যটা ভাইরাল হয়েছে, সেই বক্তব্য আপনারা সবাই দেখছেন, পরিপূর্ণ বক্তব্য আপনারা সবাই দেখছেন, যে বক্তব্যের মধ্যে তিনি স্পষ্টভাবে বলতেছে যে যে প্রশাসন আছে সেই প্রশাসনকে দাঁড়িপাল্লার আন্ডারে আনতে হবে। এখন তিনি বলতেছে যে তিনি বলেছেন যে প্রশাসনকে জনগণের আন্ডারে নিয়ে আসতে হবে যাতে প্রশাসন জনগণের কথা শুনে। কিন্তু আমরা সেই বক্তব্যের মধ্যে স্পষ্টভাবে শুনতে পেরেছি তিনি স্পষ্টভাবে বলেছেন যে প্রশাসন দাঁড়িপাল্লার কথায় চলতে হবে, প্রশাসন আমাদের কথা, অর্থাৎ তিনি তো আর পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছেন। এখন তারেক রহমানও যদি কথা বলতো নিঃসন্দেহে আমরা প্রতিবাদ করতাম, কারণ তারেক রহমানও তো পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না। তারেক রহমান হয়তো বা 5 কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে, 7 কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে, বাট আলটিমেটলি পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে না। জামায়াত ইসলামী ঠিক সেমভাবে 50-60 লাখ মানুষকে রিপ্রেজেন্ট করে, খুব বেশি মানুষ না। সুতরাং আপনি তো পুরো মানুষটাকে রিপ্রেজেন্ট করতেছেন না। এখন পরিপূর্ণ মানুষকে রিপ্রেজেন্ট করে কে? ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ তিনি নিরপেক্ষ সরকার। হ্যাঁ, আমি সাংবিধানিকভাবে বলতেছি। সুতরাং আপনি যখন এরকম বলেন যে আপনি জনগণের আওতায় আনার কথা বলছেন, সেটা পুরোপুরি বাটপারে, সেটা জনগণ বুঝতে পারে। এখন শাহজাহান চৌধুরী যে কথাটা বলছে, শাহজাহান চৌধুরী যে কতটা ক্ষমতাসীন, কতটা দাপটে একজন নেতা, সেটা আপনারা বুঝতে পারবেন যদি আপনারা চট্টগ্রাম যান। এই শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে কঠিন কঠিনতম অভিযোগ রয়েছে, খুনের অভিযোগ পর্যন্ত আছে। আপনারা মনে আছে যে অনেকদিন আগে, বেশ 3 থেকে 4 মাস আগে বা আরও আগে হবে, শিবিরের এক নেতা একজন মহিলাকে লাথি দিয়েছে, একদম স্পষ্টভাবে আমরা সেটা ক্যামেরায় দেখতে পারছি। পরবর্তীতে সেই নেতাকে গ্রেফতারও করা হয়েছে। গ্রেফতার করার পরবর্তীতে আলটিমেটাম দিয়ে শাহজাহান চৌধুরীরা ওই নেতাকে ছাড়িয়ে আনছে, শিবিরের সেই নেতাকে। সেই নেতার সঙ্গে শাহজাহান চৌধুরীর গভীরতম সম্পর্ক। এটা শুধু আমি একটা উদাহরণ আপনাদেরকে বললাম, এতটা ভয়ঙ্কর। আলটিমেটাম দিয়ে অপরাধীকে ছাড়িয়ে আনছে, যেই অপরাধী একজন মেয়ের গায়ে লাথি দেয় সেই অপরাধীকে ফুলের মালা দিয়ে তারা জেল থেকে বের করে আনে। এরকম হচ্ছে শাহজাহান চৌধুরী। এবং তিনি আসলে আমার মতে জামায়াতের উচিত ছিল তাকে ওই সময় ইনস্ট্যান্ট বহিষ্কার করা, কিন্তু জামায়াত ইসলামের সেই ক্ষমতা নাই যে শাহজাহান চৌধুরীকে বহিষ্কার করবে, কারণ চট্টগ্রামের মানুষ শাহজাহান চৌধুরী করে, কেউ জামায়াত করে না। তো তার এত বড় প্রভাবশালী একজন নেতা, তিনি এখন বলে যে এটা তার ব্যক্তিগত স্ট্যান্ড। আমি বিশ্বাস করি না, এটা তাদের দলীয় স্ট্যান্ড ছিল এখন বিএনপি যদি অন্য কেউ করে তাহলে সেটা হয়ে যাবে প্রত্যেকের মানে বিএনপির দলীয় স্ট্যান্ড, ওই নেতার ব্যক্তিগত স্ট্যান্ড হবে না, কারণ সেটা তো জামায়াতের কোনো নেতাকর্মী না। সুতরাং জামায়াত ইসলামীর যে নেতাকর্মীদের এরকম ভাষা, এই ভাষাগুলোই প্রমাণ করে যে নির্বাচনের দিন তারা কতটা ভয়ঙ্কর হবে। এবং আমরাও ব্যক্তিগতভাবে খুব সূক্ষ্ম সূক্ষ্ম কিছু স্ট্যান্ড থেকে বা খুব সূক্ষ্ম সূক্ষ্ম কিছু তথ্যের মাধ্যমে আমরা নিশ্চিত হইতে পারছি যে জামায়াত ইসলামী শুধুমাত্র নির্বাচনের দিনের জন্য 30,000 কোটি টাকা বাজেট করছে। তারা কি বলতেছে যে প্রাইমারি স্কুলের, কারণ তারাই মূলত নির্বাচনী কেন্দ্রের দায়িত্বে থাকবে, তাদেরকে তারা নিজেদের কবজায় নিয়ে আসতে যাচ্ছে, তাদের যে ক্ষমতা সেই ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করতেছে দেশের বিভিন্ন জায়গায়। শুধুমাত্র এটা না, আমি আরেকটু ভালোভাবে যেটা আপনাকে বুঝাতে চাই, আমি কিছুদিন আগে আপনারা আমার ফেসবুকে গেলে সেই ভিডিওটা পাবেন, পাবনার ঈশ্বরদী উপজেলা একটা ঘটনা ঘটছিল, জামায়াতের নেতাকর্মীরা একজন বিএনপি নেতা, ওয়ার্ড সহসভাপতি বা এই টাইপের কিছু একটা ছিল, তার পুরো বাড়ি ভেঙে ফেলছে। সেখানে আমি খুব গুরুতর একটা অভিযোগ করছি যে জামায়াত ইসলামের যে মহিলা দলের সদস্যরা তারা বাড়িতে বাড়িতে যাচ্ছিল, এবং কাদের বাড়িতে যাচ্ছিল সেটাও আমাদের বোঝার আছে যে তারা যাচ্ছিল যারা জামায়াত ইসলামী করে না। অর্থাৎ আমার যে গ্রামটা, সেই গ্রামের মধ্যে অনেকে আছে যারা জামায়াত ইসলামী করে, পুরো দুনিয়া উল্টে গেলে তারা জামায়াতকে ভোট দিবে, তাদের কাছে কিন্তু যাচ্ছে না। যারা জামায়াতকে ভোট দিবে না, অন্য কোনো দলকে ভোট দিবে কিংবা জামায়াতের বিরোধী দলগুলোকে ভোট দিবে, তাদের বাড়িতে যাচ্ছে এবং গিয়ে কী করতেছে। স্বাভাবিকভাবে আপনার যেহেতু নির্বাচন করতেছেন, নির্বাচনের প্রতিনিধি আপনারা দিয়েছেন, আপনারা সবার কাছে গিয়ে গিয়ে ভোট চাইতে পারেন, that's simple. But তারা গিয়ে কি করতেছে, তারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে মহিলা দলের মাধ্যমে এনআইডি কার্ডের নাম্বারগুলো নিচ্ছে। এই এনআইডি কার্ডের নাম্বারগুলো কারা নিত? আওয়ামী লীগের লোকজন না, কারণ তারা ভোট কারচুপি করতো। এখন আওয়ামী লীগ গত 2018 সালে যা করছে, জামায়াত ইসলামী এখন থেকে তা করা শুরু করছে। এবং আমি স্পষ্টভাবে দেখতে পাই যে আওয়ামী লীগ যেই প্যাটার্নে নির্বাচন কারচুপি করতো, শুধুমাত্র জামায়াত পরিপূর্ণভাবে ক্ষমতায় নাই, বাকি সকল কিছু আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। এই জামায়াত ইসলামীকে যদি আমরা রুখে দিতে না পারি, প্রশাসন যদি এদের বিরুদ্ধে কঠিনতম অবস্থান জারি করতে না পারে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইভেন নির্বাচন কমিশন থেকে কিন্তু এটা নিয়ে কিছু বলা হয় নাই, ঠিক আছে? এই যে শাহজাহান চৌধুরীর বক্তব্য, এই বিষয়গুলোতে যদি সরকার আরও মারাত্মক শক্ত হতে না পারে, জামায়াত ইসলামী আগামী নির্বাচন খুব ভয়াবহ রূপ আপনারা দেখতে পারবেন। তারা পুরো প্রশাসনকে নিজেদের নিয়ন্ত্রণে এনে পুরো ভোট ব্যালট চুরি করবে, ব্যালট বাক্স চুরি করবে, তারা ব্যালটে অবৈধ সিল মারবে, অবৈধ নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতা দখল করবে। সুতরাং প্রত্যেকে যদি নিজ নিজ জায়গা থেকে সাবধান না হন, নিজ নিজ কেন্দ্রকে যদি রক্ষা করতে না পারেন এবং প্রশাসন যদি আপনারা নিজেদের রাষ্ট্রকে রক্ষা করতে না পারেন, মনে রাখবেন আগামীর রাষ্ট্র একজন ফ্যাসিবাদ, আগামীর রাষ্ট্র এক উগ্রবাদ, আগামীর রাষ্ট্র এক সন্ত্রাসবাদদের হাতে যেতে চলেছে। সুতরাং প্রত্যেকে অবিলম্বে সাবধান হন এবং ঐক্যবদ্ধ হাতে জামায়াত ইসলামীকে রুখে দিন।